ফরিদপুর চার আসনের সাবেক এমপি ও যুবলীগের প্রেসিডিয়াম সদস্য মুজিবুর রহমান চৌধুরী নিক্সন সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছেন, এমন দাবিতে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। একই ছবি ব্যবহার করে তৈরি ফেস the পিপলের লোগো সম্মিলিত একটি ফটোকার্ড শেয়ার করে কেউ কেউ দাবি করছেন, উপজেলা জামাতে আমিরের বাড়ি থেকে নিক্সন চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে। তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ইউমার স্ক্যানার জানিয়েছে, ছবিটি আসল নয়, সম্পাদিত। এক প্রতিবেদনে প্রতিষ্ঠানটি জানিয়েছেন, যৌথ বাহিনীর হাতে গ্রেপ্তারের অন্য একটি ব্যক্তির ছবিতে ডিজিটাল কারসাজির মাধ্যমে নিক্সনের মুখ সংযোজন করে আলোচিত ছবিটি তৈরি করা হয়েছে। সেই সঙ্গে একই ছবি সম্বলিত জামাতে আমিরের বাড়ি থেকে নিক্সন চৌধুরীকে গ্রেপ্তার করেছেন দাবিতে ছড়ানো ফেস the পিপলের লোগো সম্বলিত ফটোকার্ডটিও ভুয়া। জানা গেছে, আলোচিত ছবিটির সঙ্গে সম্প্রতি কক্সবাজারের সাবেক কাউন্সিলর এহসান উল্লাহ আটকের ছবির হুবহু মিল পাওয়া যায়। মিল থাকা বিষয়গুলোর মধ্যে রয়েছে পুলিশ ও সেনা সদস্যদের চেহারা ও অবস্থান, আটক ব্যক্তির পোশাক। শুধু এহসানের মুখের স্থানে নিক্সন চৌধুরীর ছবি সংযোজন করে আলোচিত ছবিটি তৈরি করা হয়েছে। একই সঙ্গে নিক্সন চৌধুরী গ্রেপ্তারের দাবিতে ফেস the পিপলের নামে প্রচারিত ফটোকার্ডের বিষয়ে ফেস the people জানিয়েছে, এটি তাদের ফটোকার্ড নয়। একই সঙ্গে নিক্সন চৌধুরী গ্রেপ্তারের বিষয়ে মূলধারায় গণমাধ্যমগুলোতে কোনো তথ্য পাওয়া যায়নি। এসব তথ্যের উপর ভিত্তি করে মুজিবুর রহমান চৌধুরী নিক্সন গ্রেপ্তারের দাবি প্রচারিত ছবিটি সম্পাদিত বলে জানিয়েছেন রিউমার স্ক্যানার।